বরাবরের মতো শাড়ি করেছি, থ্রি পিস করেছি, শার্ট আছে কিছু। এটা আছে হ্যান্ডলুম কটনে। এই যে এই এরকম একটা প্রিন্ট হবে একই নকশায়। এটা হচ্ছে গিয়ে অফ হোয়াইটের উপরে করা, আবার হচ্ছে এটা হচ্ছে লাইট পিচ কালারের উপরে করা। পাড়ের মধ্যে আছে মধুবনী মোটিফে ফোক আর্টের নকশায় হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। এই যে বেড়াল আমাদের সবারই খুব আদরের একটা মানে প্রাণী। তো দেখা যায় কি, যারা আমরা বেড়াল আমাদের পেট হিসেবে আছে, ওনারা বেড়াল শাড়ি, বেড়াল শার্ট বা থ্রি পিস এগুলো পরতে খুবই পছন্দ করেন। তো এই ইয়া থেকে, ভাবনা থেকে এই শাড়ির উপরে, হ্যান্ডলুম শাড়ির উপরে আমরা বেড়ালের এই নকশাটা স্ক্রিন প্রিন্টের মাধ্যমে ফুটিয়ে তুলেছি। একটা আছে নীল কালারের উপরে, আরেকটা হচ্ছে একটা ম্যাট মেরুন টাইপের কালার। আমরা তো ফোক আর্ট নিয়ে সবসময় কাজ করে আসছি। তো ফোক আর্টে আমাদের হচ্ছে গিয়ে একই ডিজাইন কয়েকটা শাড়ির মধ্যেই করা হয়েছে। যেমন এটা একটু মেরুন টাইপের কালার আছে, এই যে এটা হচ্ছে একটু পিচ টাইপের কালার, কালো আছে, এখানে লাল আছে। ফোক আর্ট নিয়ে আমরা সবসময় কাজ করি এবং আমাদের গ্রাহক চাহিদা এটা সবসময়ের জন্যই থাকে। আর এবার আমরা ব্লক নিয়ে একটু নতুন কাজ করার চেষ্টা করেছি। তো এই শাড়িটা আমার পার্সোনালি খুবই পছন্দের একটা শাড়ি। তো এই শাড়িটার উপরে হচ্ছে গিয়ে কালো বেজের উপরে একটু মাল্টিপল কালারে ব্লক ছাপা করা হয়েছে। আঁচলটা হচ্ছে একটু দেখাই, আঁচলটা হচ্ছে এইটা হবে আঁচল।